ছাত্র সংগঠন বা ছাত্র রাজনীতি নয় বরং সংস্কারের মধ্য দিয়ে ছাত্রদের পক্ষে ছাত্ররা যেটা চাই সেই সুন্দর পরিবেশ সৃষ্টি করার মধ্য দিয়ে মেধার বিকাশ ঘটানোর পরিবেশ সৃষ্টি করা এবং সকল ছাত্র সংগঠন ক্যাম্পাসে সবস্থান নিশ্চিত করার মধ্য দিয়ে একটা সুন্দর পরিবেশ বজায় রাখা এরকম কিছু বিষয় নিয়ে আমাদের আলোচনা করা হয় এবং সেই সাথে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় নিয়ে আজকের এই মত বিনিময়ে আলোচনা করা হয় সেটা হলো যে শিক্ষা সংস্থার শিক্ষা ব্যবস্থার যে ত্রুটি আছে আমাদের শিক্ষা ব্যবস্থা আধিপত্যবাদীদের উত্তরে শিক্ষা সংস্থা কেমন হতে পারে এবং শিক্ষার মধ্য দিয়ে আমরা একটি সমৃদ্ধ জাতি গঠন করতে পারবো সে সকল বিষয় নিয়ে মূলত আজকের এই মত আলোচনা করা হয় সর্বশেষ যে কোনো ইস্যুতে যে কোনো ইস্যুতে সকল ছাত্র সংগঠন এক এ ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই এবং যদি বলি এই প্রজন্ম আওয়ামী ফেসিবাদের এ ব্যাপারে আমাদের ছাত্র সংগঠন এবং ছাত্র বিভেদ নেই এই সকল বিষয় নিয়ে মূলত দীর্ঘ আলোচনা হয় এবং আমি যদি বলি আমাদের বর্তমান যে অবস্থা যাচ্ছে চব্বিশের যে আন্দোলন চব্বিশের সেই আন্দোলনের যারা আহত হয়েছেন শহীদ হয়েছেন তাদের যদি সেই সপ্র বাস্তবায়ন দেখতে চাই তাহলে ঐক্যবদ্ধভাবেই মাঠে আন্দোলন করার মধ্য দিয়েই আমাদেরকে পথ চলতে হবে এবং আজকে ছাত্র সংগঠনের চৌত্রিশটিরও বেশি ছাত্র সংগঠন আসছেন তারা তাদের বিভিন্ন মতামত পেশ করেছেন যার মধ্য দিয়ে আমরা পরবর্তীতে আরো আলোচনার মাধ্যমে যেন সমৃদ্ধ বাংলাদেশ ব্যাসিভাদ মুক্ত বাংলাদেশ দাসত্বের কড়াল গাছের যে ঘিরে রাখা যে বাংলাদেশ সেই বাংলাদেশ আমরা যেন দাসত্বর মুক্ত মুক্ত বাংলাদেশ গঠন করতে পারি এরকম সকল বিষয় নিয়ে মূলত আজকে আমাদের ছাত্র সংগঠনের প্রতিনিধিরা কথা বলেছে সবাইকে ধন্যবাদ এবং এটা আলোচনাটা সবসময় আরো অব্যাহত থাকবে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়িত্বশীল যারা আছেন স্পেশালি হাসান হাসান ভাই আসছেন তারা সহ রেগুলারই আমাদের এই ধরনের মিটিং অব্যাহত থাকবে বলেও আমরা আলোচনা করেছি এবং মোটামুটি সবাই এক পথ করেছে

যেগুলো আমরা রেগুলারি আমাদের স্টেটমেন্ট দেওয়ার মধ্য দিয়ে জানিয়ে দিচ্ছি আমরা গতকালকে জুলাই চব্বিশের হত্যাকাণ্ডের বিচারে দাবিতে মহানগর বা সিটি পর্যায়ের বিভাগীয় শহরগুলোতে আমরা কর্মসূচি পালন করছি বিক্ষোভ মিছিল সমাবেশ এবং আমাদের এই কর্মসূচি সম্ভব থাকবে আর ক্যাম্পাস গুলাতে যে ছাত্রদের বিভিন্ন বিভেদ তৈরি হচ্ছে এর সমাধান হতে পারে খুব দ্রুতই যদি ছাত্র সংসদ নির্বাচন হয় এবং যারা ছাত্রদের দাবির কথা তাদের অধিকারের কথা ছাত্র প্রতিনিধিদের কাছে গিয়ে বলতে পারবে এই এটা যদি আমরা কার্যকর করতে পারি সকল ছাত্র সংগঠনের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে তাহলে এই ধরনের সমস্যা থাকবে না বলে আমরা ভিতরে ইন্ধন আছে এবং আমার কাছে মনে হয় যে যে ক্যাম্পাস গুলোতে সংঘাত হচ্ছে সেই সংঘাতে আমি প্রথমত মনে করি যে এটা সুস্থ তদন্ত হওয়া উচিত এবং সরকারও এখানে কার্যকর ভূমিকা রাখে নাই বলে এটা প্রমাণিত হয়েছে অন্তর্বর্তীকালীন এই সরকার এবং বিভিন্ন মহল বিভিন্ন জায়গা স্পেশালি ফ্যাসিবাদের দোসররা এখনো দেশ থেকে যায় নাই তাদের দোসরদের নগ্ন হস্তক্ষেপ আছে তারা তো নিঃসন্দেহে তারা এই ধরনের ক্যাম্পাস গুলোতে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে মঞ্জুর ভাই একটা বিষয় হলো যে চৌত্রিশটি ছাত্র সংগঠনের প্রতিনিধি আজকে আপনাদের সাথে জয়েন করছে তো সেক্ষেত্রে ছাত্র দল বৃহৎ একটা সংগঠন তারা কি ইনভাইটেশন পেয়েছে কিনা বা তারা কেন আসতো না একমাত্র ম্যাক্সিমাম সকল

সংগঠন যেটা আমরা বলেছি ছাত্র সংগঠন সহ কালচারাল সামাজিক সংগঠন সহ চৌত্রিশটি সংগঠন আচ্ছা মঞ্জুরবাড়ি যেই বিষয়টা আমরা দেখলাম যে মাহবুবুর রহমান কলেজের শিক্ষার্থীরা প্রথম দিন হামলা করে প্রায় তিনটা প্রতিষ্ঠান ভাঙচুর করে পরবর্তীতে একটা রিভেন্স নেওয়ার জন্য সময় নিয়ে মানে একটা প্রতিশোধ নিবে এটা সরাসরি লিখে বল প্রয়োগের মাধ্যমে তারা কিন্তু পরবর্তী বারো ঘন্টার মধ্যে হামলা চালায় এবং এই দুইটা ঘটনায় প্রায় বলা যায় একশো কোটির মতো মানে টাকা ইয়ে হয়েছে ক্ষতি হয়েছে তো আইনশৃঙ্খলা বাহিনী সরকারের পাশাপাশি এটার অন্যান্য ছাত্র সংগঠনের পাশাপাশি আপনারাও কি এটার দায় এড়াতে পারেন কিনা যেহেতু ছাত্র সংগঠনের এবং শিক্ষা প্রতিষ্ঠানের সাথে এটা জড়িত

দুর্ঘটনা পুরোপুরি ঘটনা ঘটে এক্ষেত্রে আমরা এতটুকু বলতে পারি ইসলামী ছাত্র শিবির তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে যেন এই ধরনের পরিস্থিতি সৃষ্টি না হয় আর এটার দায়িত্ব আমি এই মুহূর্তে এসে বলতে পারি যে এই ধরনের যে ঘটনা ঘোষণা দিয়ে করা হচ্ছে যেহেতু একটা সরকার আছে মূলত এই দায়িত্বটা সরকারকে নেওয়া উচিত কারণ সরকার নিরাপত্তা দিবে ছাত্রদের সরকার নিরাপত্তা দিবে ক্যাম্পাসে সরকার জনগণের নিরাপত্তা দিবে এই জায়গায় কিছুটা বিদ্ধ ঘটছে বলে আমি মনে করি হাসনা দপ্তরের কাছে আমার একটা প্রশ্ন আছে যে আপনাদের এই যে জুলাই বিপ্লবের আপনারা অন্যতম স্টেক হোল্ডার আপনাদের দাবি ছিল যে ক্যাম্পাস ভিত্তিক যে ছাত্র সংগঠনের ছাত্র সংসদের কথা বলেছেন কিন্তু এখনো তার সেই পর্যায়ে কোনো উদ্যোগ আছে কিনা না কি বা অনেকেরই অনিয়া দেখা যাচ্ছে